সিটা হাত হাতকাড়া বেলাল নামে একটা লোক আছে আমার পার্শ্ববর্তী এই বেলালে এই জিনিসটা বাংছে এরপরে এটা বাঙ্গার উদ্দেশ্য কি আমরা কিছু জানি না আমরা এখানে আমরা চার বন্ধু আমরা চার বন্ধু এই জিনিস এই জায়গাটা আজ থেকে ছয় ডিসিম জায়গা আমার আজ থেকে আরেক থেকে তিন বছর পূর্বে আমরা এই জায়গাটা কয় করেছিলাম আমরা প্রবাসী আমরা রেমেন্টেন যোদ্ধা আমরা এক এক টাকা করে কুয়াশার ফাঁন দিয়ে কলসি পরে আমরা এই জায়গাটা চার বন্ধু খরিদ করছি অনেক কষ্টের বিনিময় অনেক অনেক গ্রাম অনেক শ্রমের বিনিময় অনেক ত্যাগ অনেক কিছুর বিনিময় অনেক দীর্ঘ পঁচিশ বছর পর আমি এই জায়গাটা চার বন্ধু সহকারে এই জায়গাটা ক্রয় করেছি কিন্তু হাত কাটা বেলাল সে যখন আমি আমরা ক্রয় করি এই জায়গাটা তখনও জায়গাটা বুঝে নেওয়ার সময় আমাদেরকে অপদস্থ করছে অনেক মারধর করার হুমকি দিয়েছে আমরা চিন্তা করছি যে হে বিচ্ছিন্নভাবে কোথেকে আসে হয়তো না বুঝে না কি জোগান না না হাত হা পুঙ্গ ছিল হাত কাটা তো পরে সবাই বলে আর হে হে বুঝে না কিছু এ বেরে হেরে মাইনটু লাভ আপনি আপনারা জায়গাটা নেওয়ার জায়গা তো আমরা দেখছি জায়গা ক্ষতি দেখলাম জায়গাটার কাগজপত্র একশো একশো শুদ্ধ এই শুদ্ধ জায়গাটা ফ্রেনি শহরে স্বাভাবিকভাবে আপনারা সবাই জানেন স্বাভাবিকভাবে শহরের মধ্যে শুদ্ধ জায়গা পরিষ্কার কাগজপত্র সম্পূর্ণ জায়গা পাওয়া অনেক দুষ্কর তো জায়গাটা ওইভাবে দেখে গ্যারান্টি পেয়ে আমরা জায়গাটা তাকে তাকে আমরা ওখানে ফাগল মানার হয়তো এক কথা একবার বলছে পরে মাফোস চাইছি এরপরে ওটা ওই দৃষ্টিতে আমরা আর ওইটা তাকে না ইগনোর করে আমরা জায়গাটা কিনছি কেনার পরে দীর্ঘ আড়ে তিন বছর পরে ঈদ উপলক্ষে আমরা বাড়িতে গিয়েছি ঈদ উল আজাহা উপলক্ষে এমত অবস্থা পার্শ্ববর্তী বন্ধু বান্ধব আমাদেরকে খবর দেয় যে আপনাদের তো সব ব্যাংকে ফেলছে সুর মার্কেটে ফেলছে কী সমস্যা বলতেছে যে ওই পাশে তিনটা প্লট তিনটা প্লটে দুই প্লটে একসাথে রাস্তা বেঁধে ফেলছে এক রাতে আবার এখান থেকে আপনার পূর্বে আগে এক প্লট আগে আপনাদের যে ছয় ডিসিম ওই ছয় ডিসিমের আপনার যে প্লটটা আছে যে ওয়াল দৈর্ঘ্য ওয়ালটা দুই তিন পাশে তিন পাশে ওয়াল সুনমার করে ফেলছে আপনি কোথায় ঘুমাচ্ছেন নাকি অতি জলদি সব কিছু ফেলে তাড়াতাড়ি পাগলের মতো হয়ে শহরে আসি আসার পরে দেখা গেছে এই অবস্থা এক রাতের মধ্যে দুই তিন ঘন্টার মধ্যে আর অ্যাক্সকুলেটার এনে আর এই আমার এই রাস্তা এই এই দেখেন আপনারা স্পষ্ট দেখেন সামনে সামনে ওয়াল এই ওয়াল ওই যে ওয়াল আর এই ওয়াল তিনটা ওয়াল ব্যাংকে সুনমার করে দিচ্ছে আমরা তো রেমেন্টেন যোদ্ধা আমার লাইফ শেষ এই আমাদের এই অর্জনের জন্য এই পিছনে অন্তরালে আমার লাইফ শেষ হয়ে গেছে সারা জীবন সারা জীবন পরিশ্রম করে এক এক করে তিল দিল তিল টাকা জয় করে ক্রয় করে টাকা টাকা গুছিয়ে এই জায়গাটা কেনার পরে যদি এই ধরনের অত্যাচার আসে পার্শ্ববর্তী লোকের পক্ষ থেকে তাহলে এখানে একটা মানুষের কতটুক দৈর্য দৈর্য শক্তি বাইরে চলে গেছে এখন এই মুহূর্তে আমরা আমি বিশেষ করে আমরা সবাই প্রশাসনের কর্তৃপক্ষের সংশ্লিষ্ট যত লোক আছে সবার সবার দৃষ্টি আকর্ষণ করতেছি সবার সাহায্য চাইতেছি